প্রশ্নটা বলছে a plus one by a equal to four হলে a to the power four plus one by a to the power four এর মান কত? দেওয়া আছে a plus one by a equal to four, প্রদত্ত রাশি a to the power four plus one by a to the power four। এইটাকে কনভার্ট করেন, স্কোয়ারের সূত্র করেন, যেহেতু ফোর এর কোনো সূত্র নাই তাহলে আমরা স্কোয়ারের সূত্রে কনভার্ট করে নিচ্ছি। এটা সূত্রটা দাঁড়াচ্ছে কি a square plus b square, সূত্রটা এরকম দাঁড়াচ্ছে, তো তার সূত্রটা প্রয়োগ করি a plus b whole square minus two a b, কেটে দেন, যেহেতু প্লাসের তাহলে বাইরেটা মাইনাস। এখন এখানে এই ভিতরের অংশটা আবারও সূত্র করা যায়, সেটা আমরা লিখতে পারি, সেটা পরে লিখবো, আগে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখে নেই। যেহেতু এই লাইনে কাটাকাটি করছে সেটা পরিষ্কার করে লিখে নিলাম। এবার আমরা কি করব, ভিতরের অংশ সূত্র করব। ভিতরের অংশ সূত্র করলে যেহেতু প্লাসের মান দেওয়া আছে আমরা এখানে কিন্তু প্লাস রাখবো। আচ্ছা, তারপরে যেহেতু ভিতরেটা প্লাস তাহলে বাইরেটা মাইনাস, এই ব্র্যাকেটের জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, এই ব্র্যাকেটটার জন্য সেকেন্ড ব্র্যাকেট, এর মাথায় যে স্কয়ার ছিল সেটা রাখলাম, মাইনাস টু আছে সেটা রাখলাম। এইটার পুরোটার মান কত দেওয়া আছে, এটা পুরোটার মান আপনার কিন্তু দেওয়া আছে প্রশ্নের ভিতরে a plus one by a equal to কি ফোর দেওয়া আছে, তাহলে আপনি এখানে ফোর বসাবেন, ফোর এর হোল স্কয়ার মাইনাস টু, এবার সেকেন্ড ব্র্যাকেট আছে বসালেন, তার মাথায় স্কয়ার আছে বসালেন, বাইরের মাইনাস টু আছে বসালেন, ফোর এর স্কয়ার মানে কত সিক্সটিন মাইনাস টু। এখন ফার্স্ট ব্র্যাকেট দিলেই হচ্ছে, আর সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগছে না, এই ব্র্যাকেটের বাইরে যে স্কয়ার ছিল মাইনাস টু ছিল সেটা রাখলো, এটা বিয়োগ করেন ফোরটিন মাইনাস টু।
একশো ছিয়ানব্বই মাইনাস টু, একশো চুরানব্বই।